বাগানে সারি সারি কমলার গাছ, কমলার ভারে নুয়ে পড়ছে গাছের ডালপালা। প্রতিদিন শত শত মানুষ কমলা কিনতে আসছেন গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর পশ্চিমপাড়া এলাকার অরেঞ্জ গার্ডেনে। এছাড়া চোখ জুড়ানো এমন দৃশ্য দেখতেও ভিড় করছেন অনেকে।
পরিবার সহ সবাই মিলে এখানে বেড়াতে এসেছি এই কমলার বাগানে, অরেঞ্জ গার্ডেনে। অনেক দিন ধরেই খুব ইচ্ছা ছিল আসার, সময় সুযোগ করে পারছিলাম না। অলরেডি এখানে কমলার টেস্ট আমরা নিয়েছি সবাই। ফ্রুটসগুলি বাজারের ফ্রুটস থেকে অনেকটাই ডিফারেন্ট, তার কারণ হচ্ছে কি এগুলো একদমই অর্গানিক আর একদম ফ্রেশ। টেস্টটা হয়তো একটু সাওয়ার লাগতে পারে, একটু টক টক ফ্লেভার, বাট এটা আসলেই খুব, এটা একটা অন্যরকম স্বাদ, একটা একদম প্রাকৃতিক একটা টেস্ট রয়েছে এটার মধ্যে। সবাইকে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের অনেক ভালো লেগেছে এখানে বেড়াতে এসে।
দার্জিলিং জাতের এ কমলার বাম্পার ফলনে খুশি চাষিরা। বাগান থেকে বিষমুক্ত ফল কিনতে পেরে খুশি দর্শনার্থীরাও।
আমি এসে পড়ছি একটি আহ, কমলা বাগানে। এটি অনেক ভালো বাগান, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কমলা আছে। আর এখানে অনেক সস্তায় আপনারা কমলা নিতে পারবেন, তিরিশ টাকা মাত্র। আর আর এগুলো কোয়ালিটিও অনেক ভালো।
চার বছর আগে দশ বিঘা জমি লিজ নেন চার উদ্যোক্তা। দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে দুই বিঘা জমিতে দার্জিলিং ও ম্যান্ডারিন জাতের একশো পঞ্চাশটি চারা রোপণ করেন তারা।
এখানে আসার পরে এত ভালো লাগলো পরিবেশ এবং এই কমলার বাগান দেখে এত ফল, খেয়েও দেখেছি কমলা, হ্যাঁ, তো যথেষ্ট মিষ্টি এবং এখনও বতি হয় নাই, সে পাকার সময় আসে নাই, তারপরও যথেষ্ট মিষ্টি এবং সুস্বাদু। আর এই এই কমলাটা তো আমরা বুঝতে পারি যে সব এই কমলার কোনো ইয়ে নাই, ঔষধ বা কিছু ব্যবহার হয় না, একেবারে খাঁটি জিনিস। তাই আমার এইখানে এসে খুব ভালো লেগেছে, কমলাও কিছু কিনেছি আত্মীয় স্বজনের জন্য। আপনারাও আসেন এবং উপভোগ করেন পরিবেশ এবং কমলা নিবেন আশা করি।
এ বিষয়ে কমলা চাষি সবুজ জানান, কমলার গাছ রোপণ করা হয় দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে। এক বছর পর থেকে ফলন আসা শুরু হয়েছে। বর্তমানে তার বাগানের বয়স প্রায় চার বছর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাওয়াক্কালনা ফ্রুটসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সবুজ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের তাওয়াক্কালনা ফ্রুটসে আমাদের যে অরেঞ্জ গার্ডেন আছে, এই বছর কিন্তু অরেঞ্জ গার্ডেনে গত বছরের চেয়ে এই বছর ব্যাপক ফলন হয়েছে। ফলনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই চমৎকার, কারণ অনেকে দর্শনার্থী আসতেছে, দেখতেছে। তো এই বছর আমাদের যে বিশেষত্বটা হচ্ছে, আমরা কিন্তু এই বছর একটা এন্ট্রি ফি ব্যবস্থা করেছি জনপ্রতি তিরিশ টাকা করে, তা দশ বছরের উপরে।
আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা তো বাজার থেকে কমলা কিনে খাই, কিন্তু সেই কমলাটা কতদিন সংরক্ষণ করা হয়, কিভাবে সংরক্ষণ করা হয় তা হয়তো আমরা কেউ জানি না। তো আমাদের বাগানে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু কমলা গাছ থেকে দর্শনার্থীরা তাদেরকে কিন্তু সুযোগ দেয় গাছ থেকে নিজ হাতে পেরে নেওয়ার। আমাদের বাগানেও কিন্তু সেম টু সেম আমরা দর্শনার্থীদেরকে গাছ থেকে কমলা পেরে নেওয়ার সুযোগ দিচ্ছি, যার যতটুকু প্রয়োজন হয়। তাছাড়া এখানকার ফলটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, কোনো ধরনের ভেজাল মুক্ত। তাই আমি সকলকে আহ্বান জানাবো যে অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে আমাদের বাগানে, আমাদের বাগানের যে পরিবেশটা সেটা উপভোগ করার জন্য আসেন। আমরা এই বছর কিন্তু বাগানের ভিতরে বসার জন্য দর্শনার্থীদের একটা ব্যবস্থা করে রেখেছি, সেটা হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো সর্বশেষ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যদি সুস্থ থাকতে চান অবশ্যই ভেজাল মুক্ত খাবার খান। এমনকি আপনারা আপনাদের বাড়ির আঙিনায় অথবা অনাবাদি জমিতে এইরকম দু চারটা ফলের গাছ রোপণ করতে পারেন। এতে আপনাদের পরিবারের চাহিদা মিটিয়েও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন।
এ বিষয়ে শ্রীপুর উপজেলা কৃষি অফিসার জানান, শ্রীপুরের মাটি কমলা চাষের জন্য উপযোগী। কমলা চাষের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ হওয়ার পাশাপাশি পুষ্টির চাহিদা পূরণ হবে।
কৃষি অফিসের মাধ্যমে কৃষকদেরকে কমলা চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হয়। এছাড়া উপসহকারী কৃষি কর্মকর্তা যারা মাঠে কাজ করছেন তারা বিভিন্ন প্রজেক্টগুলোতে কমলা চাষের ব্যাপারে বিভিন্ন পরামর্শ প্রদান করেন এবং পোকামাকড় রোগবালাই দমনেও পরামর্শ দিয়ে যাচ্ছেন।
Papiya Mamun, South Asian Times.